যার দুটোই খারাপ ও হলো জাহান্নামী, আর যার দুটোই ভালো ও জান্নাতি। এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among are those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিছখানে হেফাজত করো। তো এক নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে বাবা সৎ হতে হবে। দুই নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে হালাল খাবার ভক্ষণ করতে হবে। আর তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কি বাবা, জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক জলসা কমিটি এমন আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না। আর মসজিদ কমিটি হতে গেলে যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। আমি আপনাদের একটু অনুরোধ করে যাচ্ছি, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে। মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আছে পাঁচটা গুণ থাকতে হবে। Reference to the Holy Quran, পবিত্র কোরআনের 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, 18 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সহজ সরল বাংলা মানে হচ্ছে, আল্লাহ বলছেন মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার হলো ওই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি যিনি 100%, কত পার্সেন্ট? 100% আল্লাহকে বিশ্বাস করবে।
2 নাম্বার, ওই ব্যক্তিকে 100% কিয়ামতকে বিশ্বাস করতে হবে। 3 নাম্বার, ওই ব্যক্তিকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 4 নাম্বার, ওই ব্যক্তিকে যদি যাকাত ফরজ হয় তাকে আদায় করতে হবে। 5 নাম্বার, ওই ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই 5টা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। বাড়িতে গিয়ে ভাববেন। এবার আসছি, শ্রোতা হতে গেলে আপনাদের তিনটে জিনিস লাগবে। এক নাম্বার হলো শরীর পাক। তো আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, এখন হয়তো অনেকের অজু নাও থাকতে পারে, শরীরটা পাক আছে। 2 নাম্বার হলো কাপড় পাক। তো আপনারা যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন, আপনাদের পরনের কাপড়টা পাক আছে। 3 নাম্বারটাই সমস্যাটা বেশি, কি জানেন? জায়গা পাক। এই জায়গাটা পাক নিয়ে আমার একটু সন্দেহ আছে, দেখুন তো ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। এই যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন, কালো প্লাস্টিকে, এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? হ্যাঁ হ্যাঁ, এটাই হয়। শোনেন, প্যান্ডেলওয়ালারা এই প্লাস্টিকটা কখনোই তিনবার করে ধৌত করে বলে মনে হয় না। আজকের এখানে পেতে দিয়েছে, আবার দেখবেন জলসার পরে এখানে বসিয়ে তাবারুক খাওয়ালে কত মানুষ জুতো পায়ে দিয়ে চলবে। আবার কত লোক কি করবে জানেন, এখানে থেকে চলে গেলে কিছু হাড়গোড় পড়ে থাকলে এলাকার দু চারটে কুকুর আসবে, তারাও এর উপরে ছোটা হাঁটা করবে। আবার করবে কি, প্যান্ডেলওয়ালা এই মালটাকে কালকের পাশের গ্রামের জলসায় পেতে দেবে। সত্যিকারের একজন নামাজি মুসল্লি, যার শরীর পাক কাপড় পাক, এই প্লাস্টিকটাই উপরে বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনারা কি বলেন? তাহলে কি করা উচিত? আপনারা এত টাকা খরচা করছেন, উপরের দিকে তাকালে মনে হয় জান্নাতের ভিতরে ঢুকে পড়েছি ভুলে, আর নিচের দিকে তাকালে মনে হয় কোথায় আছি নিজেও জানি না। রাগ করবেন না। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি, এরপর থেকে যখন আপনারা জলসা দেবেন, এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে মসজিদ থেকে মসাল্লাগুলো এনে বিছিয়ে দেবেন, আর ওই গেটে লিখে দেবেন, দয়া করে বিনা অজুতে প্রবেশ করবেন না।
যদি বললেন হুজুর আপনার ওযু আছে? হ্যাঁ বাবা, 1994 সাল থেকে আমি ওয়াজ করছি, একদিন নয়। বিগত 31 বছর জলসা জীবনে আমি কোনোদিন বেওযুতে ওয়াজ করি না ইনশাআল্লাহ। আল্লাহ করায়নি আর মরণ পর্যন্ত আল্লাহ না করায়। এজন্য আমি স্টেজে এসে শ্রোতাদেরকে এটাই বলি, এটা বক্তব্যের শুরুর লেভেল। এজন্য আপনাদেরকে আমি বলছি, আর একটা কথা বলছি, কোরআনের আলোচনা কমিটি ভাইদেরকে আমি বলছিলাম যে আপনারা কোরআনের তাফসীর দেন না কেন? এক একটা সূরা তাফসীর হলেই ঝামেলা মিটে যায়, তাহলে কামড়া কামড়ি আর করতে পারে না। যাই হোক, তো আপনাদের ইচ্ছা, আপনাদের ব্যাপার। আমি কোনোদিন আসি নাই, প্রথম এসেছি, আল্লাহ পাক আনিয়েছেন। তো যতটুকু আল্লাহ পাক বলাবেন বলবো, ধৈর্যের পরিচয় দিন। আসুন, বক্তব্য যখনই জলসা যখন দেবেন, এই তিনটে জিনিস দয়া করে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার হলো কমিটি, তিন নাম্বার হলো শ্রোতা। আর জলসা দেওয়া হয় কেন? আপনারা জলসা দিয়েছেন কেন? কারণ হচ্ছে তিনটি। এক নাম্বার হলো অজানাকে জানা। কি বললাম বাবা? আমার সঙ্গে কথা বলুন না। আচ্ছা, অত দূরে বসে আছেন, একটু আগিয়ে আগিয়ে এলে ভালো হয় না বাবা? আমি একটু সরিয়ে নিয়ে যাবো। এটা আসলে কি জানেন, পরিবেশটা তো এলমিয়াতের পরিবেশ হয় না। দয়া করে বাবা, আমি আপনাদের হাতে ধরে বলছি, এই জিনিসগুলো মনে রাখবেন, লস হবে না আপনাদের। কোরআন কোনোদিন কাউকে ঠকায় না, হাদিস কোনোদিন কাউকে ঠকায় না। বাবা একটু আগিয়ে আগিয়ে এসে বসো না বাবা, দূরে দাঁড়িয়ে না থেকে। বাবাজিরা, যুবক ভাইরা, একটু চলে এসো না বাবা। চলেন, জলসা কেন দেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? তিনটে। কি কি? এক নাম্বার অজানাকে জানা। কি বললাম? অজানাকে জানা। আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিই, নিজেরাই বুঝতে পারবেন। সত্যি আমার জিনিসটা অজানাই ছিল, জেনেই নিলাম এখানে আজকে। দু নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম বাবা? ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন হবে? এই দেখে নিজেরাই বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন ভুল কিভাবে সংশোধন হচ্ছে। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? এটা হলো আল্লাহর বিধান কোরআন।
এই কোরআন থেকে আমি আপনাদের কাছে কিছু পরামর্শ দেব। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখস্থিত বাণী, কথাকার সমর্থনকে বলে হাদিস, সে হাদিস থেকে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরব। কোরআন হাদিস মোতাবেক যদি আপনি চলতে পারেন, পৃথিবীতে শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। তাই বাপেরা, আপনাদের কাছে আমার এই আবেদনটুকু রইল। আর কমিটি ভাইদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের দুটো হাতে ধরে বলে যাচ্ছি, এতদিনের জলসা, এত বড় জলসা, মেলা বসিয়ে জলসার ঐতিহ্য নষ্ট করবেন না। এই অনুরোধ আপনাদের কাছে করে গেলাম। মেলা বসালে না জলসার ঐতিহ্য থাকে না, বেশিরভাগ মানুষ ওই মেলাতেই চলে যায়। অনুরোধ করছি আপনাদের, যাই হোক বাবা, চেষ্টা করবেন।